এটা হলো স্যুপ, এটা হলো চিকেন স্যুপ। সো ট্রাই করি, বিসমিল্লাহ। স্যুপটা আগে ট্রাই করি। হ্যালো বাংলাদেশ,
আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি।
আমরা এই মুহূর্তে কোথায় আছি তা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে।
আমাদের কাজ দামে কম মানে ভালো।
সস্তা খাবার খুঁজে খাওয়া।
সো গাইস, আমরা ভিডিওটি শুরু করি, চলুন। গাইস, আজকে আমরা এমন একটা জায়গায় আছি যেখানে আপনারা ঢাকায় বসে পাহাড়ি খাবার খেতে পারবেন। এই জিনিসটা কিন্তু খুবই ইউনিক। সো আমরা আছি কোথায় সেটা আমরা ভিডিও লাস্টে বলবো। আর আপনারা ভিডিও দেখতেই পাচ্ছেন যে দোকানটার অবস্থা, মানে এটা মুন্ডি হাউস বলে দোকানটা। সো আমরা যে দোকানের ওনার আছে তার সাথে কথা বলবো। সো চলুন আমরা কথা বলি। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা মুন্ডি হাউসের মধ্যে আছি। আর এখানে ক্রাউডটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ক্রাউড দোকানের মধ্যে, মানে ওনারা এত ব্যস্ত যে আমি যে কথা বলবো সেই সুযোগটা পাচ্ছি না। তো আপু ভালো আছেন? আচ্ছা আপু, আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে পাওয়া যায় হচ্ছে মুন্ডি আর চিকেন লক্ষ্মী।
আচ্ছা, মুন্ডি জিনিসটা কি আপু এখানে?
মুন্ডি জিনিসটা হচ্ছে রাইস।
ও আচ্ছা, রাইস যে নুডলস এটাকে মুন্ডি বলেন। আচ্ছা, তো এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে আপনাদের?
আমাদের পাওয়া যায় হচ্ছে মুন্ডির মধ্যে চার ধরনের, একটা বেসিক, একটা মুন্ডি, একটা চিকেন, তারপর একটা স্পেশাল, আর একটা পাওয়া যায় হচ্ছে চিকেন লক্ষ্মী,
ও আচ্ছা, আপনার প্রাইসটা জানতে পারি আমরা, কোনটা কি প্রাইস? মেনু কার্ডটা দেখালে হবে।
আর একটা পাওয়া যায় হচ্ছে মুন্ডি লাক্স।
আচ্ছা, ওটা কত করে প্রাইস?
ওটা হচ্ছে এখন অ্যাভেলেবেল নাই, ওটা শেষ হয়ে গেছে। কি যেন বললো, প্রাইসটা হচ্ছে আমরা 50 পেয়েছি।
আচ্ছা,
বেসিকটা হচ্ছে 50, মুন্ডি হচ্ছে 70, চিকেনটা হচ্ছে
এখানে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে মেনু কার্ড আছে, এখানে সবগুলো মেনু কার্ডে দেওয়া আছে। তো এটা আসলে একটা বলা যায় যে হিলস ফুড, যেটা পাহাড়ি ফুড বলে, যেটা আমরা আগে সচরাচর ঢাকা শহরে পাই না। তো এখানে একটা ইউনিক জিনিস পেলাম, তার জন্য ভিডিওটা, আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। তো এখানে রেগুলার কোনটা, আপনার রেগুলার চলে কোনটা বেশি?
সবই চলে।
আচ্ছা, তাহলে আমরা ইগমন্ডি যেটা, সেটা আমরা ট্রাই করি, সেটা আমাদের একটা দিবেন, ঠিক আছে? আর এখানে ইগমন্ডি যেটা হলো 70 টাকা প্রাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইগমন্ডি 70 টাকা প্রাইস। তো আমরা ট্রাই করে দেখি কেমন লাগে, আর যেমন লাগবে খাবারটা সেটা রিভিউ করে আপনাদের জানাবো। অবশেষে আমরা ইগমন্ডি যেটা, সেটা পেয়ে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইগের পরিমাণটা ভালো আছে, একটা হাফ ইগ দিয়েছে এখানে। আর এখানে যেটা বলে রাইস নুডলস, যেটা আর কি মুংডি যেটাকে বলা হয়, মুংডি জিনিসটা হলো এই যে এটা, এটাকে আর কি মুংডি বলে ওনারা। আর এই নামের উপরে ওনাদের আর কি দোকানের নামটা দিয়েছে মুংডি হাউস। সো এটা পাহাড়ি খাবার, কখনো তো আমরা ট্রাই করি নাই, ঢাকা শহরে যারা থাকেন অনেকেই ট্রাই করে নাই। সো আমরা খেয়ে দেখি জিনিসটা কেমন, যেহেতু পাহাড়ি খাবার। আমরা জানি যে পাহাড়ি খাবার খেতে হলে আমাদের বান্দরবন, মানে যেগুলো আর কি অধিবাসী যারা, যেমন বান্দরবন, সিলেট যে পাহাড়ি অঞ্চল আছে সেখানে গিয়ে খেতে হয়। বাট ঢাকা শহরে যে পাওয়া যায় জিনিসটা কিন্তু খুবই ইউনিক জিনিস। হ্যাঁ, তো আমরা ট্রাই করে দেখি। আর এখানে স্যুপ আছে, যেটা হলো আর কি চিকেন স্যুপ বলে, এই আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো স্যুপ, এটা হলো চিকেন স্যুপ। সো ট্রাই করি, বিসমিল্লাহ। স্যুপটা আগে ট্রাই করি।
চিকেন মুন্ডি একটা ডিম মুন্ডি।
স্যুপটা আমি যেটা বলবো, আপনি যদি বাসায় স্যুপ রান্না করেন, যেটা চিকেন স্যুপ, সেটার টেস্টটা যেরকম, এখানে আসলে ঠিক ঘরোয়া টেস্টটা পাবেন। বাট স্যুপটা আসলেই ভালো। এখানে আমি যেটা মুন্ডি, যেটা রাইস, আগে রাইস নুডলস এটা ট্রাই করে দেখি। সুপার, মানে এত বেশ একটা খাবার, মানে ঘরোয়া খাবার, মানে একটা যে থাকে ভেজাল খাবার, এটা আপনারা বলতে পারবেন না, যা আছে সব অথেন্টিক বাড়ি খাবার। তো আর বেশি কথা না, এখানে আমার ফ্রেন্ড জুয়েল আছে, তো জুয়েলে খেয়ে দেখবে তার কাছে কেমন লাগে আর ভিডিওতে জানাবে।
ইয়া কষ্ট করে বান্দরবন সুন্দরবন ওখানে যেতে হবে না। আমাদের ঢাকা আসাদ গেট, আসাদ গেট থেকে হ্যাঁ সংসদ ভবন রোডটা, এখানে আপনি এটা পেয়ে যাবেন। বন্ধু গেছে, আমি কখনো এটা ট্রাই করি আগে, এর আগে কখনো পাইনি এটা। বিসমিল্লাহ। হ্যাঁ আসলে ওই যে আমরা বাসায় যেটা কর্ন স্যুপ খাই না, সেম ওইটার মতো টেস্ট। আর খাবারটা খুব সুস্বাদু, আপনারা খেয়ে দেখবেন, খাবারটা আসলে অনেক ভালো লাগছে আমার কাছে। কর্ন স্যুপের মতোই, সাথে ডিম আছে, চিকেন আছে, আর ওই যে এটা নুডলস না কিন্তু, এটা কিন্তু ওই যে রাইস, মানে ওনাদের একটা নাম রাইস মুংরি।
মুংদি।
আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খাবারটা খুবই মজা, খুবই ভালো ছিল। এই সুস্বাদু খাবারটা যদি আপনারা ট্রাই করতে চান, এখানে আপনার লোকেশনটা হচ্ছে আমার বাড়ি টেন্ডি মোড় মসজিদের পাশে আপনাদের দোকানটা মুংরি হাউস, অবশ্যই এখানে আসবেন। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল, পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন।